হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আরও একটি জনকল্যাণমূলক কাজে যাচ্ছি। আমরা সবাই আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গোরস্থানের সামনে দিয়ে যাচ্ছি। আর এটা হলো ডাবুর বাগান। ডাবুর বাগানের পাশে রাস্তাটি ভেঙে গেছে বর্ষার কারণে, বৃষ্টির পানি যায়, তো সেখানে অনেক অনেকখানি ভেঙে গেছে। তো আমরা এখানে আজকে ভরাট করতে এসেছি, সবাই মিলে ভরাট করব জায়গাটি। ভরাট না করলে অনেকখানি ভেঙে যাবে, সেই জন্য আমরা সবাই মিলে এখানে মাটি দিব, মাটি দিয়ে ভরাট করব।
চল যাই, পুরান হয়েছে আবার। হ্যাঁ সব
মামা সরকারি চাকরি করে, তারপরেও কষ্ট করছে সে। আমাদের আরেকটা টিম বলতে আমাদেরই, এই যে বাঁশ কাটার কাজ শেষ।
ধন্যবাদ। আমরা যাতে আমরা যাতে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি, এই জন্য দেশবাসীর কাছে আমাদের দোয়া চাওয়া রইল। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি এবং মুসলিম হিসেবে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ ইনশাআল্লাহ।
আর এই কাজগুলো আমরা দর্শক দেখতে পাচ্ছেন, বাঁশ কাটার পরে আমরা খুঁটি পোতার কাজ চলছে। আন্টুদা কাজে খুবই এক্সপার্ট। এই যে রুবেল চাচা ভিতরে মাটিগুলো ঢুকিয়ে দিচ্ছে। কাজল মামা খুবই পরিশ্রমী একজন মানুষ, সে খুব কাজ করে।
আমার উজ্জ্বল চাচা আরেকটি বাঁশ কেটে নিয়ে এসেছে। আন্টু দা আসছে, আন্টু ভাই আরেকটা বাঁশ কেটে নিয়ে আসলো। আমাদের কাজ পরিপূর্ণভাবে হবে।
দেখতে পাচ্ছেন রুবেল চাচা এবং আন্টু ভাই অনেক পরিশ্রম করছে। এই কাজগুলো করতে আমাদের সবারই কম বেশি পরিশ্রম হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা গত সপ্তাহ থেকে আমরা উন্নয়নমূলক কাজ শুরু করেছি। আমরা ইতিমধ্যে অনেকেরই ডাকে সাড়া পেয়েছি, কিন্তু সরাসরি আমরা আমাদের দাদুকে পেয়েছি আমাদের সাথে। উনি আমাদের সাথে এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা যেন আমার দাদুকে সবসময় ভালো রাখেন এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আমরা চাচা এই বিষয়ে আপনি কি কিছু বলেন আর নানাকে কিছু বলতে বলেন।
আমরা দেখলাম যে রাস্তাটা ভেঙে যাচ্ছিল, বর্ষার পানি নেমে, তো এই জন্য আমরা ভাবলাম যে মেরামত করা দরকার। এই জন্য আমরা কিছু ছেলেপেলে আমরা নিয়ে এসেছি এখানে কাজটা করার জন্য। তো এই আর কি, তোমাকে ধন্যবাদ।
নানা কিছু বলবে নাকি?
আমি তো বেশি দিন থেকেই দেখছি রাস্তাটা তো খুবই খারাপ অবস্থা, নাজুক অবস্থা, আমারই মোটর সাইকেল নিয়ে যেতে ভয় লাগছে।
হুম, ভয় লাগে।
তো আজ কি যে এই সমস্ত স্বেচ্ছাসেবক দলগুলা কাজগুলো করছে, আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। খুব ভালো লাগছে এদের কাজ কারবার দেখে, আমার খুবই প্রশংসা শেষ নেই আমার এদের জন্য। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি এবং এইভাবে মহতি কাজ আরও তারা করুক, এটা আমি চাই।
যাক, অসংখ্য
জনসাধারণের জন্য তারা যে এত উদ্যোগ ভূমিকা নিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং জনসাধারণ এটা বহুত উপকৃত হবে, বিপদের হাত থেকে তারা রক্ষা, এটা আমি চাই।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য ধন্যবাদ নানাকে কিছু বলার জন্য। আমাদের টিম দেখতে পাচ্ছেন, আমরা প্রায় ভরাট করে ফেলেছি রাস্তাটা। আমাদের মিনু ভাই এই ইট খোয়া যা লেগেছে এখানে আমাদের দিয়েছে। মিনু ভাইয়ের সব এগুলো নিজস্ব রাস্তার কাজ আমরা ব্যবহার করছি এগুলা। হ্যাঁ, সুন্দর হচ্ছে।
ওই মাটিটা হালকা কেটে
জোরসে বাবা
বাঁধনের কাজ চলছে আন্টুদার হাত থেকে,
আন্টুদা ভালো
ধন্যবাদ। আমি পান খাচ্ছি
আর বাঁধন দিচ্ছি।
আর বাদন দিচ্ছি।
এরে গেরে অবস্থা কেন?
রাস্তা আমাদের কমপ্লিট, এই যে সব ভরাট করে ফেলেছি আমরা।
খালি তো হিয়ারিং এ বালি দিতুক না মাটি দিতুক।
এই বালি কি অপরে থাকে? এই বালি কি অপরে থাকে?
ওপরেই তো দেয় লোকাল, ফাঁকে ফাঁকে যায়, এটাও তো ফাঁকে ফাঁকে
কোথায়? ওটা কি জন্য? ফাঁকের জন্য দেওয়া।
খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছেন রাস্তাটি কমপ্লিট করে ফেলেছি।
যাবে।
মামা আমাদের ফাঁক বোঝানো,
দেখুন রাস্তাটা কেমন হলো।
এই যে আমাদের যে
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের যে আমাদের যে ফাঁকগুলো আছে মামা, এই এইগুলো বৃষ্টি পড়বি আর এই গ্যাপে গ্যাপে মালগুলো ঢুকে কি জমাট বেঁধে যাবে।
ঠিক, রাইট।
সেটা।